ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআনি ওয়া মান আওফা বিআহদিহি মিনাল্লাহ ফাস্তাবশিরু বিবাই'iকুম আল্লাযী বায়া'তুম বিহি ওয়া যালিকা হুয়াল ফাওজুল আযীম। আল্লাহ পাক তাকিদ দিয়া জানা দিলেন, নিশ্চয় ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, যারা ঈমান এনেছে নিশ্চয় আল্লাহ ঈমানদারদের জান আর মালের বিনিময়ে যদি তোমরা এই দুটা জিনিস আল্লাহর জন্য ওয়াকফ করে দিতে পারো, আল্লাহ পাক ওয়াদা করতেছেন আমি তার বিনিময়ে অবশ্যই তোমাদেরকে জান্নাত দিয়ে দিব। সুবহানাল্লাহ বলেন। আমাদের জান, আমাদের মাল, আমাদের যে অর্থ কড়ি রয়েছে, এসব সবকার রাস্তায় খরচ করতে হবে। সবাই একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
লাগবে না, বন্ধ করে
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সোনালি দিনের সেই ওমর খালিদ, আজ তোমাদের বড় প্রয়োজন। ঠিক কি না? ওমর খালিদের প্রয়োজন আছে না নাই? সোনালি দিনের সেই ওমর খালিদ, আজ তোমাদের বড় প্রয়োজন। তোমাদের অভাবে ধরণীতে আজ, তোমাদের অভাবে ধরণীতে আজ চলছে জালিমের নিপীড়ন। আজ তোমাদের বড় প্রয়োজন। সোনালি দিনের সেই ওমর খালিদ, আজ তোমাদের বড় প্রয়োজন। তোমরাই পেরেছিলে খোদার জমিনে দিতে মানুষের নিরাপত্তা, তোমরাই ফিরিয়ে এনেছিলে ধরাতে শ্রেষ্ঠতম মানবতা। ঠিক না? তোমরাই ফিরিয়ে এনেছিলে ধরাতে শ্রেষ্ঠতম মানবতা। আজ তোমাদের অভাবে মাজলুম জনতা তিলে তিলে সয়ে জ্বালাতন। আজ তোমাদের বড় প্রয়োজন। সোনালি দিনের সেই ওমর খালিদ, আজ তোমাদের বড় প্রয়োজন। ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
সেই ওমরের মতো, খালিদ বিন ওয়ালিদের মতো যদি আজ যোগ্য নেতা এই মুসলমানদের নেতৃত্ব দিত, আবার মুসলমানেরা পৃথিবীর মধ্যে রাজত্ব কায়েম করত।
সেই ওমরের মতো, খালিদ বিন ওয়ালিদের মতো যদি আজ যোগ্য নেতা মুসলমানদের নেতৃত্ব দিত, আবার মুসলমানেরা পৃথিবীর মধ্যে রাজত্ব কায়েম করত।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আজ মুসলমান হয়ে গেছে ফুটবলের মতো, যেই পারে সেই তাকে লাথি মারে।
মুসলমান হয়ে গেছে ফুটবলের মতো, যেই পারে সেই তাকে লাথি মারে।
কথা বলেন না, ঠিক কিনা?
কথা বলেন না, ঠিক কিনা?
যার ক্ষমতা নাই সেও ক্ষমতা দেখাচ্ছে।
যার ক্ষমতা নাই সেও ক্ষমতা দেখাচ্ছে।
আর একটাই কারণ, আমাদের মজবুত ইমান নেই, আমাদের সেই চেতনা নাই।
একটাই কারণ, আমাদের মজবুত ঈমান নেই, আমাদের সেই চেতনা নাই।
খোলাফায়ে রাশেদার মতো ইমান আমরা এখনো গ্রহণ করতে পারি নাই।
খোলাফায়ে রাশেদার মতো ঈমান আমরা এখন গ্রহণ করতে পারি নাই।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এজন্য সাথী বন্ধুগণ, আমরা আসলে আল্লাহর কাছে বিক্রি হয়ে গেছি।
এজন্য সাথী বন্ধুগণ, আমরা আসলে আল্লাহর কাছে বিক্রি হয়ে গেছি।
আল্লাহ বলছেন, তোমরা ইমান, তোমরা তোমাদের জান মাল দিয়ে দাও, তাহলেই তোমাদেরকে আমি আল্লাহ জান্নাত দিব।
আল্লাহ বলছেন, তোমরা ঈমান, তোমরা তোমাদের জান মাল দিয়ে দাও, তাহলে তোমাদেরকে আমি আল্লাহ জান্নাত দিব।
তাহলে কথাটাকে সহজ না কঠিন?
কথাটাকে সহজ না কঠিন?
কথা বলেন, এই সহজ না কঠিন?
কথা বলেন, এই সহজ না কঠিন?
অবশ্যই কঠিন।
অবশ্যই কঠিন।
কারণ জান দিতে রাজি নাই মুসলমানেরা, মালও আল্লাহর রাস্তায় খরচ করতে চায় না।
কারণ জান দিতে রাজি নাই মুসলমানেরা, মালও আল্লাহর রাস্তায় খরচ করতে চায় না।
কথা বলেন না, ঠিক কিনা?
কথা বলেন না, ঠিক কিনা?
মসজিদে শুক্রবারে যদি মসজিদে যায়, দান বাক্সার মধ্যে 5 টাকা 10 টাকা আর যত মানে হারাসিরা আছে দুর্বলটি সব বাক্সার মধ্যে দেয়।
মসজিদে শুক্রবার মসজিদে যায়, দান বাক্সের মধ্যে 5 টাকা 10 টাকা হারা সিরা আছে সব বাক্সের মধ্যে দেয়।
এটি এদিকে নাই, আমরা ওইদিকে আছে আর কি।
এদিকে নাই, আমরা ওইদিকে আছে আর কি।
কথা বলেন নাই?
কথা বলেন
অথচ ভালো ভালো ব্যবসায়ী রয়েছে, যদি মসজিদে 100 টাকা দেয়, 500 টাকাও যদি সপ্তাহে দেয়, এটা তার কোনো ব্যাপারে না।
অথচ ভালো ভালো ব্যবসায়ী রয়েছে, যদি মসজিদে 100 টাকা দেয়, 500 টাকাও যদি সপ্তাহে দেয়, তার কোনো ব্যাপারে না, ঠিক না?
কথা বলেন না, ঠিক না? এটা তো আল্লাহর রাস্তা ব্যয় হয়।
এটা তো আল্লাহর রাস্তা ব্যয় হয়।
এরপরে আল্লাহর দিন কায়েমের জন্য কোরআনের কর্মীদের পথে খরচ করা, আজকে সেই গাজার মুসলমানদের জন্য খরচ করা, আজকে যেখানে মুসলমানরা মার খাচ্ছে, নির্যাতিত হচ্ছে, নিগৃহীত হচ্ছে, মা হারাচ্ছে, বাবা হারাচ্ছে, বাড়ি হারাচ্ছে, তাদের এসব পুনর্নির্মাণের জন্য ব্যয় করা প্রত্যেকটা ইমানদারের জন্য ফরজ, ঠিক কিনা বলেন?
এরপরে আল্লাহ দিন কায়েমের জন্য কোরআনের কর্মীদের প্রতি খরচ করা, আজকে সেই গাজার মুসলমানদের জন্য খরচ করা, আজকে যেখানে মুসলমানরা মার খাচ্ছে, নির্যাতিত হচ্ছে, নিগৃহীত হচ্ছে, মা হারাচ্ছে, বাবা হারাচ্ছে, বাড়ি হারাচ্ছে, তাদের এসব পুনর্নির্মাণের জন্য ব্যয় করা প্রত্যেকটা ইমানদারের জন্য ফরজ, ঠিক কিনা বলেন?
না হয় এর জবাব অবশ্যই দিতে হবে কার কাছে?
না হয় জবাব অবশ্যই দিতে হবে কার কাছে?
আপনি হচ্ছেন সৃষ্টির সেরা।
আপনি হচ্ছেন সৃষ্টির সেরা।
আল্লাহর বাসায় সৃষ্টির সেরা হচ্ছে মুসলমানেরা।
আল্লাহর বাসায় সৃষ্টির সেরা হচ্ছে মুসলমানেরা।
আল্লাহ সে কথাই জানাচ্ছেন সূরা বাইয়িনার ভিতরে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া।
আল্লাহ সে কথাই জানাচ্ছেন সূরা বাইয়িনার ভিতরে,
নিশ্চয়ই যারা ঈমান আনবে, সৎ কাজ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন এরাই হলো সেরা মানুষ।
নিশ্চয়ই যারা ঈমান আনবে, সৎ কাজ করবে, আল্লাহ পাক রব্বুল জানায় দিলেন সেরা
সুবহানাল্লাহ বলেন। এরাই হলো সর্বোত্তম মানুষ।
এরাই হলো সর্বোত্তম মানুষ।
আপনাদেরকে welcome জানানোর জন্যে মৃত্যুর পর পরেই আপনাকে সুসংবাদ দেওয়া হবে, আসো তুমি জান্নাতের দিকে আসো।
আপনাদেরকে welcome জানানোর জন্যে পরে আপনাকে সুসংবাদ দেওয়া হবে, আসো
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক ডাক দিচ্ছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
আল্লাহ পাক ডাক দিচ্ছেন,
হে প্রশান্ত চিত্ত আত্মা, ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়া, তুমি তোমার রবের দিকে সন্তুষ্ট হয়ে ফিরে আসো। আল্লাহু আকবার বলেন। প্রশান্ত চিত্ত আত্মা, অর্থাৎ আমল করতে করতে, নামাজ পড়তে পড়তে, আল্লাহ রাস্তা জিহাদ করতে করতে তার আমলনামায় আর কোনো গুনাহ থাকে না। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ সেই আত্মাটাকে ডাক দিচ্ছে, তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো ভয় নেই, তুমি ফিরে আসো আমার দিকে, আমার বান্দার অন্তর্ভুক্ত হয়ে যাও আর আমার জান্নাতের ভিতরে ঢুকে যাও।
আল্লাহ সেই আত্মাটাকে ডাক দিচ্ছে, তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো ভয় নেই, তুমি ফিরে আসো আমার দিকে, আমার বান্দার অন্তর্ভুক্ত হয়ে যাও আর আমার জান্নাতের ভিতরে ঢুকে যাও।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আপনার স্বপ্ন সার এ পৃথিবীর মাঝে একটি নান্দনিক বাড়ি করা,
আপনার স্বপ্ন এই পৃথিবীর মাঝে একটি নান্দনিক বাড়ি করা,
এলাকার মাঝে এখন একতলা, দোতলা, তিনতলা, পাঁচতলাও হচ্ছে, হচ্ছে কি হচ্ছে না বলেন?
হচ্ছে না বলে আপনার স্বপ্ন জাগে, কিন্তু আপনি হালাল ইনকাম করেন, পক্ষে সম্ভব হচ্ছে কথা বলেন, কিন্তু আপনার জন্য তৈরি আছে জান্নাতের ভিতরে অসংখ্য বালাখানা কে তৈরি করে রাখবে?
আপনারও স্বপ্ন জাগে, কিন্তু আপনি হালাল ইনকাম করেন, আপনার পক্ষে সম্ভব হচ্ছে? হচ্ছে কথা বলেন? কিন্তু আপনার জন্য তৈরি আছে জান্নাতের ভিতরে অসংখ্য বালাখানা। কে তৈরি করে রাখবে? আল্লাহ পাক।
আল্লাহ পাক।
আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা আল্লাহু তাআলা, হাদিসে কুদসি শোনাচ্ছি, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনু রাআত ওয়ালা উযুনু সামিআত ওয়ালা খাতার আলা কলবি বাশার।
আল্লাহর নবী বলেন, قال رسول الله صلى الله عليه وسلم قال الله تعالى শোনাচ্ছি, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনু রাআত ওয়ালা উযুনু সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার।
বুখারী আর মুসলিম শরীফের হাদিস।
বুখারী আর মুসলিম শরীফের হাদিস।
আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা বলেছেন, অর্থাৎ হাদিসে কুদসি, আমার নেককার বান্দা যারা রয়েছে, সৎ ইমানদার যারা রয়েছে, দুনিয়ার মাঝে অসংখ্য নাজ নিয়ামত দেখার পরও সবর করলো, সুদের টাকা খায় নাই, অর্জিত টাকাগুলো সুদের উপর লাগায় নাই, ঘুষ খায় নাই, হারাম খায় নাই, মানুষের উপর জুলুম করে নাই, মানুষের জায়গা জমিন দখল করে নাই।
আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা বলেছেন, অর্থাৎ হাদিসে কুদসি, আমার বান্দা যারা রয়েছে, সৎ ইমানদার যারা রয়েছে, দুনিয়ার মাঝে অসংখ্য দেখার পর সবর করলো, সুদের টাকা খায় নাই, অর্জিত টাকাগুলো সুদের উপর লাগায় নাই, ঘুষ খায় নাই, হারাম খায় নাই, মানুষের উপর জুলুম করে নাই, মানুষের জায়গা দখল করে নাই।
এরকম মানুষ সমাজে এখন আছে না নাই?
এখন আছে না নাই?
ক্ষমতার বলে, পাওয়ারের বলে একজনের জমিন আর একজনে দখল করে নিচ্ছে, ঠিক কিনা বলেন?
ক্ষমতার পাওয়ারের বলে একজনের জমি আরেকজনে দখল করে ঠিক কিনা বলেন?
তুমুল সিন্ডিকেট চলছে।
তুমুল সিন্ডিকেট চলছে।
শহরের বাড়িতে যদি কোনো জায়গা জমি বিক্রি হয়, একটা পার্সেন্টেজ নেতার আন্ডারে চলে যায়, একটা পার্সেন্টেজ চেয়ারম্যানের অধীনে চলে যায়।
শহরের বাড়িতে যদি কোনো জায়গা জমি বিক্রি হয়, একটা চলে যায়, একটা চেয়ারম্যানের অধীনে চলে যায়।
যদি আমাকে তুমি ট্যাক্স না দাও, এই জমি বিক্রি হবে না, কেউ আর আসবে না, এরকম আছে না নাই?
যদি আমাকে তুমি ট্যাক্স না দাও, এই জমি বিক্রি হবে না, এরকম আছে না নাই?
এটা কি জায়েজ না না জায়েজ?
না না যায়।
এরকম ইনকাম করে করে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাচ্ছে বহু নেতার, ঠিক কিনা বলেন?
এরকম ইনকাম করে করে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাচ্ছে। ঠিক কিনা বলেন?
এবার আপনারা রাগ করেন না, এগুলো আমাদের এলাকা আছে আর কি, এদিকে হয়তো না, এগুলা
এলাকা আছে, হয়তো নাই,
বেদাল আছে। আমি কি কারো নাম নিতেছি?
আমি কি কারো নাম নিতেছি?
তাহলে যারা এই অপরাধের সাথে জড়িত, অবশ্যই আমাদের কেমন অন্যায় থেকে ফিরে আসার দরকার আছে না নাই?
তাহলে যারা এই অপরাধের সাথে জড়িত, অবশ্যই আমাদের কেমন অন্যায় থেকে আছে না নাই?
কথা বলেন।
কথা বলেন।
সুতরাং সাথী বন্ধুগণ, আমার অবৈধ ইনকাম দিয়া রক্ত মাংস তুমি যতই গড়ো না কেন, এই অবৈধ রক্ত দিয়া রক্ত মাংস গড়া বডিটা আল্লাহর জান্নাতের ভিতরে প্রবেশ করতে পারবে না।
বন্ধ করাবার অবৈধ ইনকাম দিয়া রক্ত মাংস তুমি যতই করো না কেন, এই অবৈধ রক্ত দিয়া মাংস বডিটা আল্লাহর জান্নাতের ভিতরে প্রবেশ করতে পারবে না।
চলো বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, আমি আমার নেককার বান্দাদের জন্য এমন জান্নাত প্রস্তুত করে রেখেছি, মা লা আইনুন রাআত, চোখ কোনোদিন দেখে না এমন নিয়ামত দিয়ে আমি জান্নাত সাজায় রাখলাম।
বলে দিলেন, আমি আমার নেককার বান্দাদের জন্য এমন জান্নাত প্রস্তুত করে রেখেছি, মা লা আইনুন রাআত, চোখ কোনোদিন দেখে না এমন নিয়ামত দিয়ে আমি জান্নাত সাজায় রাখলাম।
ওয়ালা উযুনু সামিআত, কান কোনোদিন শোনে না এত নাজ নিয়ামত দিয়ে জান্নাত ভরে রাখলাম।
ওয়ালা উযুন সামিআত, কান কোনোদিন শোনে না এত নিয়ামত দিয়ে জান্নাত ভরে রাখলাম।
সুবহানাল্লাহ বলেন না।
ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, এই প্রচন্ড কনকন শীতের ভিতরে কম্বলটা একদিকে ফেলে দিয়ে ঠান্ডা পানি অজু করেছ, ওই নামাজ আমি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিলাম। সুবহানাল্লাহ বলেন। এমন নিয়ামত তোমাকে আমি দিব, এমন জান্নাতের ভিতরে আমি তোমাকে রেখে দিব।